সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমেই উড়াচ্ছি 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 ঘুরাচ্ছি। দেখেন কত সুন্দর একটা ফ্যান নিয়ে হাজির হয়ে গেছি। এটার স্পিড লেভেল আছে তিনটা, প্রথম speed, second speed, third speed. তিনটা স্পিডে কি পরিমাণে উঠতেছে দেখেন, প্রচুর পরিমাণে বাতাস থাকবে। যারা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট খোঁজেন একদমই কম প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে ব্র্যান্ডের প্রোডাক্ট, একদম শক্তপোক্ত বিল্ড কোয়ালিটি, চমৎকার একটি প্রোডাক্ট। দেখেন কালারটা এত সুন্দর একটি কালার। আর এটার মধ্যে তিনটা গিয়ার মোড থাকবে অ্যান্ড এটা ফ্লিপ করবে, ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে। দেখেন 60 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিচ্ছে। 1, 2, 3, তিনটা গিয়ার মোড এটার মধ্যে পাচ্ছেন। শাওমির স্লোপ F5, কত সুন্দর একটা বিল্ড কোয়ালিটি। এটা উপরে নিচে এভাবে ঘোরাতে পারবেন। অ্যান্ড এখানে মেটাল একটা ফিনিশিং দেওয়া আছে। এটা কিন্তু প্লাস্টিক বিল্ডের মধ্যে হবে, কিন্তু ডিজাইন প্লাস কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে বক্সটা, দেখেন কত সুন্দর একটা বক্স দিছে, আউটলুকটাই কিন্তু অনেক সুন্দর। সাথে আবার USB type C পোর্টের চার্জিং কেবল পেয়ে যাবেন। এক চার্জে কোম্পানি ক্লেম করছে 12 ঘন্টা ব্যাকআপ যাবে, মানে এটা হচ্ছে লো স্পিডে যাবে 12 ঘন্টা, হাই স্পিডে যাবে এটা 6 ঘন্টার মতো ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড পাখা সাইজটাও কিন্তু অনেক বড়। যারা হচ্ছে একদম কম বাজেটে ব্র্যান্ডের প্রোডাক্ট খুঁজেন, একদম শাওমির সাব ব্র্যান্ড হচ্ছে স্লবের এই প্রোডাক্টটা, মানে আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে প্রাইস পড়বে মাত্র অফার প্রাইস 2200 টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন। ব্র্যান্ডের প্রোডাক্ট পাচ্ছেন একদম কম প্রাইসে। আপনার বাচ্চা শোবার ঘর থেকে শুরু করে যারা হচ্ছে সিঙ্গেল ব্যাচেলার আছেন, গ্রামের বাড়িতে কারেন্ট চলে যাচ্ছে, প্রচুর লোডশেডিং, আপনারা যারা সারা রাত ব্যাকআপ চাচ্ছেন তারা চাইলে এই প্রোডাক্টটি দিয়ে সারা রাত ব্যাকআপ আপনারা পাবেন। আর ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন, একদম রাফলি অনেক দিন ইউজ করতে পারবেন। মাত্র 2200 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে এই প্রোডাক্টটি আপনারা চাইলে পারচেস করে ফেলতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।